খোয়াই মহকুমার বাইজলবাড়ি থানা এলাকার বেলফাং নাকা পয়েন্ট থেকে গাড়ি সহ গাঁজা উদ্ধার করে পুলিশ এবং গ্রেফতার করা হয় এক পাচারকারীকে। শুক্রবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে বেলফাং নাকা পয়েন্টে উৎপাতে দুপুর 2:30 নাগাদ একটি মারুতি গাড়ি ওই নাকা পয়েন্টে এলে পুলিশ গাড়িটিকে দাঁড় করায়। গাড়ির ভেতরে থাকা দুই পাচারকারী বুঝতে পারে বিপদ আসন্ন, সঙ্গে সঙ্গে দুজন গাড়ি থেকে নেমে পালানোর চেষ্টা করে। একজনকে পুলিশ কোনোভাবে আটক করতে পারলেও একজনকে পালিয়ে যেতে সক্ষম হয়। এক পুলিশ আধিকারিক জানান, গাড়িতে তল্লাশি চালিয়ে 70 প্যাকেটে গাঁজা উদ্ধার করা হয়, যার ওজন প্রায় 37 কেজি হবে এবং এর বাজার মূল্য হবে প্রায় 8 থেকে 9 লক্ষ টাকা। গাড়ি থেকে দুটি ভুয়ো নাম্বার প্লেটও উদ্ধার করা হয়।
দুজন গাড়ির ভিতরে আসছিল, তারা গাড়ি থেকে নেমে দুজন স্পট থেকে বাগিয়ে যায়, কিন্তু আমরা একজনকে আটক করতে পারি আর একজন তো বাগিয়ে গেছে গা। তো তখন সন্দেহ হয় গাড়ির ভিতরে কিছু ইলিগেল আইটেম থাকতে পারে। ওই কারণে আমরা গাড়িটা দেখলাম, যে সময় দরজাটা খুলে তখন দরজার খুব ভারী হেভি আসিল। তো এক খোলার পরে দেখা যায় এখানে অনেক প্যাকেটসগুলো আছে, যেটা আমরা জানি যে এটা গাঞ্জা প্যাকেট। তো সাবসিকুয়েন্টলি আমি আমার অথরিটিকে জানাই, খবর জানাই, এরপরে এসডিএম কেও আমি জানাই। জানানোর পর এসডিএম এখানে একটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ডিপিউট করার জন্য আমি খবর দেই। তো খবরের মোতাবেক আমার এসডিপিও আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্পটে আসে। তখন তারার প্রেজেন্সে আমরা সব গাড়ির তল্লাশি চালাই। তল্লাশি চালানোর পরে এখানে total 70 packets of different size প্যাকেটসগুলো rap with brown সেলোটেপগুলো পাওয়া যায়। তো অ্যাকর্ডিংলি আমরা ওয়েগিং মেশিনের মাধ্যমে আমরা মেজারমেন্ট করি, তখন টোটাল 37 কেজি ওজন হয়। এরপরে গাড়িতে তল্লাশির সময় আমরা গাড়ির দুইটা নাম্বার, যেটা একটা নাম্বার তো গাড়িটি লাগানোর অবস্থায় আসছিল, TR 04 A 0342 আসছিল। তো বাই এন্ড বাই ভিতরে আরও ASSAM এর নাম্বার প্লেট দুইটা আসছিল, যার নাম্বার হচ্ছে AS 01 AK 7602 number plate দুইটা আসছিল। বাজার মূল্য তো ব্ল্যাক মার্কেটে অনুমান 8-9 লাখ হইব।